বিজেপি নেত্রীর ম্যারেজ হলের মাঝখান দিয়ে যাওয়া হাইড্রেনে লাগলো রাজনৈতিক রং দুর্গাপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের সুকান্ত পল্লীতে বিজেপি নেত্রী মনীষা শিকদারের একটি ম্যারেজ হল রয়েছে যে ম্যারেজ হলের মধ্যে দিয়ে গেছে এলাকার একটি হাইড্রেন বুধবার সকালে সেই হাইড্রেনকে ঘিরে হঠাৎই চাঞ্চল্য ছড়ায় ওই হাইড্রেনের উপর নির্মাণ কার্য করছিলেন বিজেপি নেত্রী স্থানীয় তৃণমূল কর্মীরা তাতে বাধা দেয় ও কাজ বন্ধ করে দেয় পরবর্তীকালে দুর্গাপুর নগর নিগমের আধিকারিকগণ এসে ঘটনাস্থল পরিদর্শন করেন ও বিজেপি নেত্রীকে যাবতীয় কাগজপত্র দেখা করতে বলেন এই ইস্যুকে ঘিরে বিজেপি ও তৃণমূলের মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর বিজেপি নেত্রীর অভিযোগ জায়গা তার টাকা দিয়ে জমি কিনেছেন বিজেপি করার জন্য হেনস্থার শিকার তিনি কারা এই ডিএনসি লোককে নিয়ে আসছে। দেখুন এখানে যে সমস্ত তৃণমূলের দালাল যে সমস্ত তৃণমূলের দালাল এবং তৃণমূলের যেগুলো চুনোপুঁটি নেতা যাদের কোনো ভ্যালু নেই সেই সমস্ত লোকগুলো নিয়ে এসেছে শুধু এখানেই না আমাদের দুর্গাপুরের বিধায়ক মাননীয় লক্ষণ see me তার নিজের কোটাতে তার নিজের খাতাতে যে সমস্ত হারমাস লাইটগুলো দেওয়ার ব্যাপার আছে সেই লাইটগুলো তিনি ব্যবস্থা করেছেন এবং সেগুলো সাধারণ মানুষের সাধারণ জায়গাতে তিনি তার পশ্চিম বিধানসভার বিভিন্ন এলাকায় তিনি লাগাচ্ছেন আমরা কালকে খবর পেয়েছি যে সেই সমস্ত লাইটগুলোকে যে জায়গায় লাগিয়েছে এবং যে বোর্ডগুলো ছিল সেই বোর্ডগুলো তৃণমূলের লোকেরা ভেঙে দিয়েছে সমস্ত কিছু মানে এরা কোনো নিজেদের ভালো ছাড়া কারো জনগণের ভালো কথা এরা চিন্তা করতে পারে না তো যে ড্রেনটা নিয়ে সমস্যা যে ড্রেনটা তো আপনার মানে এটা এটা আমার জায়গা এটা আমাদের কেনা জায়গা আমার শ্বশুর মশাইয়ের জায়গা কেনা জায়গা এখানে ধান চাষও তো আপনারা খবর নিয়ে দেখবেন এখানে আমার জেঠা শ্বশুর আছেন এখানে সমাস যে জায়গাটা চারিদিকটা দেখছেন এটা আমাদের কাকা শ্বশুর জেঠা শ্বশুরদের সমস্ত জায়গা আচ্ছা তো এটা আপনাদেরই জায়গা একদম জায়গা তো এর আগে কোনোদিন দিন বা ডিএমসি না কোনো দিন আসেনি এবং এই ড্রেনটা যেটা দেখছেন সেটা আমরা নিজেরা পয়সা খরচা করে ড্রেনটা বাঁধিয়েছি এই ড্রেন বরাবরই কাঁচা কাঁচা ড্রেন ছিল তার কারণ হচ্ছে এখানে জমি ধান জমি ছিল আমার জ্যাঠামশাইরা আমার শ্বশুরমশাইরা এদিকে যাতে জলটা ধান ধান চাষের জন্য পায় সেই জন্য এদিকে

তো ইদানিং আগামী কিছুদিন ধরে দেখছি ওইখানে ঢাকা দিয়ে পরে কোনো রকম কোনো কাজ চলছিল তো আজকে সকালে যখন ওইখানে উন্নয়ন সমিতি আছে উন্নয়ন সমিতি আমাকে ফোন করে ফোন করার পরে আমাকে জানায় যে এখানে ইলিগালভাবে পুরোটাই ঢালাই করে দেওয়া হচ্ছে তো আমি সেরকম গেছি এবং ডিএমসিকে সেই ব্যাপারটা জানাই এবং প্রশাসনকেও জানিয়েছি প্রশাসন সঙ্গে সঙ্গে পুলিশ এসছেন পুলিশ এসে পরে কাজটা বন্ধ করে গেছেন এবং আমরা ডিএমসি কেও জানিয়েছি ডিএমসি থেকে ডিএমসি যারা আছে কর্তৃপক্ষ আছে ডিএমসি কর্তৃপক্ষ এখানে এসেছিলেন এসে পরে কথা বলে গেছে আচ্ছা একটা অভিযোগ করছেন ওর যে মালিক যে মনীষা বলছে যে আপনারা এটা চক্রান্ত করেছেন এই জায়গাটা ওদের জায়গা যেহেতু উনি বিজেপি করেন সেহেতু আপনারা উদ্দেশ্য হবে ডিএমসি কে খবর দিয়ে একটা অশান্তি পাকানোর চেষ্টা করছেন দেখুন এটা বিজেপি সিস্টেমের ব্যাপারটা নয় যেটা ইলিগাল কাজ হয়েছে সেটা বলতে হবে আমাদেরকে হ্যাঁ তো আমরা সেটা প্রশাসনকে জানিয়েছি প্রশাসন প্রশাসনে কাজ করবে মানে আপনারা ভাবে বাধা দেন নি ওখানে হ্যাঁ আমরা বাধা দিয়েছি আমরা যে দেখেছি আমরা ইনলিগাল কাজ হচ্ছে ওখানে সেহেতু আমরা বাধা দিয়েছি এবং আমরা ডিএমসি কর্তৃপক্ষকে জানিয়েছি আপনার নাম আমার নাম বনমালী দাস চব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুবক সভাপতি